আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে ভিডিওটি বানিয়েছি সেটি হচ্ছে একটি ওভারহেড ট্যাঙ্কির বটম স্ল্যাবে রড, বালি, সিমেন্ট ও খোয়ার হিসাব কীভাবে করতে হয় সে বিষয় নিয়ে আজকে ভিডিও তৈরি করেছি। চলুন শুরু করা যাক। যে আমি এখানে এই ড্রয়িংটা নিয়ে আলোচনা করছি। তো এখানে রডগুলো কীভাবে সাজিয়েছি আমি একটু একটু দেখাই। এখানে আমাদের লং সেকশনে অর্থাৎ এ যেটি, সেটাতে এখানে এখানে দেখানো হচ্ছে 10 মিলি 6 ইঞ্চি পর পর। আর হচ্ছে বি এ পাশে শর্ট সেকশনে দেখানো হচ্ছে শর্ট স্প্যানে, সেটা হচ্ছে আপনার 10 মিলি 7 ইঞ্চি পর পর। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই রডগুলো কীভাবে সাজিয়েছে। দেখুন, আমি এই যে বি এর অংশটা নিয়ে আলোচনা করি। দেখুন, বি এ একটা রড, অর্থাৎ এই রডটা থেকে এই রডটা হবে 7 ইঞ্চি পর পর। হ্যাঁ, এই যে 7 ইঞ্চি, অর্থাৎ এই রডটা থেকে এই রডটার দূরত্ব হবে 7 ইঞ্চি। এভাবে করে আমি সাজিয়ে যাব। আর এখান থেকে এই পর্যন্ত টোটাল আমার লেন্থ হচ্ছে 8 ফিট 8 ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত আমার টোটাল লেন্থ হচ্ছে 8 ফিট 8 ইঞ্চি। এই 8 ফিট 8 ইঞ্চিকে সে 7 ইঞ্চি পর পর রডগুলো সাজানো হবে। ঠিক আছে, এখানে যে মার্ক করা আছে 7 ইঞ্চি। এরপর দেখুন এখানে একটা দেওয়া আছে, এই যে 8 ফিট 8 ইঞ্চি এই রডটা, তো এখানে দেওয়া আছে একটা এক্সট্রা একটা রড হবে। এক্সট্রা একটা রড কীভাবে হবে, এই যে এখান থেকে টোটাল লেন্থ হচ্ছে আমার, টোটাল লেন্থ হচ্ছে 16 ফিট 4 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই লেন্থটা হচ্ছে টোটাল 16 ফিট 4 ইঞ্চি। এখানে আমি দেখুন লং সেকশনে 10 মিলি রড আর 6 ইঞ্চি পর পর, টোটাল লেন্থ হচ্ছে 16 ফিট 4 ইঞ্চি, আর আমি কত 6 ইঞ্চি দিয়ে ভাগ করব। তাহলে দেখুন 16 ফিট 4 ইঞ্চি, এই যে এখানে দেখুন এটাকে আমি ভাগ করব 6 ইঞ্চি দিয়ে, অর্থাৎ এই রডটা এটা থেকে একটা দূরত্ব হচ্ছে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি ভাগ করলে পাবো 33 পিস ইন্টু হচ্ছে 9 ফিট 10 ইঞ্চি। এই 9 ফিট 10 ইঞ্চি আমি কোথা থেকে পেয়েছি? 9 ফিট 10 ইঞ্চি হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত এই লেন্থটা হচ্ছে আমার 8 ফিট 8 ইঞ্চি। 8 ফিট 8 ইঞ্চির সাথে এখানে আবার আমার রড এখান পর্যন্ত আসবে, সেম এখানেও যাবে। আর কাভারিং এখানে 1 ইঞ্চি বাদ দেবে, এখানে 1 ইঞ্চি বাদ দেবে, তাহলে 2 ইঞ্চি কাভারিং আমি বাদ দিলে থাকে। যেহেতু আমার এখানে ওয়ালগুলো হচ্ছে 8 ইঞ্চি করে, তাহলে 8 8 16, 16 থেকে আমি 2 ইঞ্চি বাদ দিলে থাকে 14, 1 ফিট 2 ইঞ্চি আমার এখানে যোগ হবে, যোগ হলে হয় 9 ফিট 10 ইঞ্চি। 9 ফিট 10 ইঞ্চি আমি যখন দিলাম, দেওয়ার তো আমার হলো কত 314 RFT rod লাগবে। এবার আসুন আমার এখানে এক্সট্রা রড, আবারও এটার উপরে এক্সট্রা রড, যে এখানে দেখুন এখানে একটা এক্সট্রা রড আছে, হ্যাঁ দুই পাশে আছে, এই পাশে একটা, এই পাশে একটা। এক্সট্রা রডের দূরত্ব হচ্ছে 2 ফিট 2 ইঞ্চি।
তাহলে এক্সট্রা কয়টা লাগবে? এক্সট্রা হচ্ছে আমি যখন উপর থেকে দেখব তখন এই রড, একটা রড ডাইরেক্ট চলে যাবে, আর আরেকটা রড এটাও এই পর্যন্ত এসে সেটা আবার ভাঁজ হয়ে উপরে উঠে যাবে। হ্যাঁ, আর এই ভাঁজ, এই একটা ভাঁজ, একটা ক্র্যাঙ্ক রড থেকে আরেকটি ক্র্যাঙ্ক রড যখন হবে তখন এদের মাঝে দূরত্ব হবে 12 ইঞ্চি। সেম আপনার এক্সট্রা রডও একটা থেকে একটা দূরত্ব হবে 12 ইঞ্চি। তাহলে আমার কি দাঁড়াচ্ছে? আমার দাঁড়াচ্ছে 16, আমার দাঁড়াচ্ছে টোটাল 16 ফিট 4 ইঞ্চি। হ্যাঁ, 16 ফিট 4 ইঞ্চি মানে 16 পিস রড, তার মানে 16 পিস রড, অর্থাৎ 1 ফিট করে আমি 16 ফিট 4 ইঞ্চিকে 12 দিয়ে ভাগ দিলাম, 16 ফিট 16 পিস, অর্থাৎ আমি 17 পিস ধরে নিয়েছি। এটার সাথে 2 ফিট 9 ইঞ্চি যোগ হবে। 2 ফিট 9 ইঞ্চি আমি কোথা থেকে পেয়েছি? দেখুন এখানে 2 ফিট 2 ইঞ্চি, এখানে আছে 2 ফিট 2 ইঞ্চি, এখানে আবার ওয়াল আছে 8 ইঞ্চি, 1 ইঞ্চি বাদ যাবে, ক্লিয়ার কভারে 7 ইঞ্চি যোগ হবে, তাহলে থাকে হবে 2 ফিট 9 ইঞ্চি। এখানে আসুন 2 ফিট 9 ইঞ্চি সমান এটাকে এটা গুণ দিলে হবে 47 RFT। যেহেতু আমার দুই পাশ নিতে হবে, এ পাশেও আছে, আমি এই পাশে অর্থাৎ এক্সট্রা দুই পাশে আছে, তাহলে আমার 2 দিয়ে আমি গুণ দিলাম, পাইলাম 94 RFT। এবার আসুন শর্ট স্প্যান যেটা, সেটাতে আমি আসেন এখানে দেখেন এখানে কি দেখাচ্ছে শর্ট স্প্যানে, এখানে দেখুন একটি করে। এবার আসুন এক্সট্রা রডের ক্ষেত্রে এখানে 8 ফিট 8 ইঞ্চি ভাগ 14 ইঞ্চি। 8 ফিট 8 ইঞ্চি কোনটা? এই যে দেখুন এখানে টোটাল লেন্থ হচ্ছে 8 ফিট 8 ইঞ্চি। এটাকে আমি ভাগ করব কত দিয়ে? এটাকে আমি ভাগ করব 7 ইঞ্চি দিয়ে। কেন 7 ইঞ্চি, সরি 14 ইঞ্চি, যেহেতু আমার এক্সট্রা রড একটা থেকে আরেকটা দূরত্ব হবে, এক্সট্রা রড একটা থেকে একটা দূরত্ব হবে 14 ইঞ্চি। অর্থাৎ আমি যেহেতু একটা গ্যাপে গ্যাপে দেবো, একটা অল্টারনেট হবে, একটা ক্র্যাঙ্ক বার হবে, তারপরে হবে একটা এক্সট্রা, আবার একটা ক্র্যাঙ্ক বার হবে, তার উপর হবে একটা, এরপর হবে এক্সট্রা, তাই একটা এক্সট্রা থেকে আরেকটা এক্সট্রা দূরত্ব হবে 14 ইঞ্চি করে। তাহলে আমি এটাকে 8 ফিট 8 ইঞ্চিকে 14 ইঞ্চি দিয়ে ভাগ করলে আমার টোটাল পাওয়া যাবে, ভাগ করলে পাওয়া যাবে 8 পিস রড। 8 পিস রডকে আমি 4 ফিট 8 দিয়ে গুণ করবো। 4 ফিট 8 কেন? দেখুন 4 ফিট 1 ইঞ্চি প্লাস এখানে আছে আরও 7 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চি কাভারিং বাদ দিয়ে 7 ইঞ্চি। সেম আমার এটা 4 ফিট 8 ইঞ্চি দিয়ে আমি এটা গুণ করবো, হলো গুণ করলে হবে 37.36। এটাকে আমি 2 দিয়ে আবার গুণ করবো, অর্থাৎ দুই পাশ, অর্থাৎ আমার এখানেও আছে এবং এটাতেও আছে, তাই আমি দুই পাশে এটা গুণ দিলাম, তাহলে আমার পাওয়া গেল 75 RFT। এবার আসুন আমি তো সবগুলো আমার এখানে হিসাব নিয়েছি, এবার সবগুলো 314 94 এবং সবগুলোকে আমি যোগ করলে পাবো আমি টোটাল 745 RFT। RFT into 0.188, 0.188 হচ্ছে এটা কেজি, অর্থাৎ 10 মিলি রডের 1 ফিট রডের দৈর্ঘ্য, 1 ফিট রডের ওয়েট হচ্ছে 0.188 কেজি।
এটা একটা সূত্র, এটা আপনি চাইলে বের করতে পারবেন সহজ নিয়মে। আমি আপনাদেরকে আবার দেখা দেবো, আমি এর আগে একটা ভিডিওতে এটা উল্লেখ করেছি কিভাবে এটা বের করতে হয়। তখন আপনি এটা দেখুন, এটা 1.188, এই 0.188 দিয়ে গুণ করলে 140 কেজি পাওয়া যাবে। হ্যাঁ, এটা থেকে এটাকে গুণ করলে 10 মিলি রড 140 কেজি প্লাস 5%, আমরা এটাকে 5% আরও বাড়তি ধরে নেব। ওয়েস্টেজ কিছু রড পাওয়া যায়, কাটিং রড হয়, তো সেক্ষেত্রে আমাদের 147 কেজি, 147 কেজি প্রায় আপনি 150 কেজি আনলে এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর আমার এই চ্যানেলটি যেহেতু নতুন আমি, এবং এই চ্যানেলটাকে আমি চাচ্ছি যে আরও ভালোভাবে আপনাদের মাঝে উপস্থাপন করতে বিভিন্ন বিষয় নিয়ে। আপনাদের কোনো বিষয় যদি থাকে যে এই বিষয়ে একটু উপস্থাপন করুন, তাহলে আমি ওই বিষয় নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার আসুন, আমি আরেকটা কাজ করেছি, এটা কাস্টিংটা করেছি, এই বিষয় এটা কাস্টিং করেছি। আসুন এই কাস্টিংটা আমি করে রেখেছি। কাস্টিং হচ্ছে 17 ফিট 8 ইঞ্চি গুণ 10 ফিট, 10 ফিট, 17 ফিট 8 ইঞ্চি হচ্ছে আমার টোটাল ইয়ে হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে 17 ফিট 8 ইঞ্চি, আর প্রস্থ দিকে হচ্ছে আমার 10 ফিট। অর্থাৎ এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে 10 ফিট। হ্যাঁ, এই পর্যন্ত 10 ফিট ইন্টু আমার থিকনেসটা দেখুন, এখানে থিকনেসটা আছে 6 ইঞ্চি। তাহলে 6 ইঞ্চি থিকনেস দিয়ে গুণ করলে আমার টোটাল পাওয়া যাবে 88.35 সিএফটি। হ্যাঁ, তো আমি সেটাকে 89 সিএফটি ধরে নিলাম, 89 সিএফটিতে আসবে এটা। এটা হচ্ছে ড্রাই, এটা হচ্ছে আপনার এটা ওয়েট ভলিউম হবে। হ্যাঁ, এটাকে আমরা ড্রাই ভলিউম, এটা হচ্ছে শুষ্ক অবস্থা। হ্যাঁ, এটাকে আমরা ভেজা অবস্থা নেব, এটা হবে ড্রাই ভলিউম। ড্রাই ভলিউমের ক্ষেত্রে আমরা ভিজা যখন আয়তনে আমরা যখন কাজ করতে যাবো তখন আমাকে অবশ্যই মালগুলো একটু ভিজাতে হবে। ভিজা আয়তনের ক্ষেত্রে মশলা মালামালের পরিমাণ বেশি লাগে, তো সেহেতু আমি ভিজা অবস্থায় এখানে দেখুন, হ্যাঁ, তো এটাকে দেড় গুণ করে নিতে হবে, 89.89 ইন্টু 1.5, অর্থাৎ দেড় গুণ করে নিতে হবে। হ্যাঁ, দেড় গুণ করে নিলে 134 সিএফটি হয়, ঠিক আছে। এবার আসুন আমি এটাকে সিমেন্ট বালি, পাথর অথবা খোয়া আপনি যেটাই দেন সেটা হিসাব করি। আমাদের রেশিও, আমরা কি কোন রেশিওতে এটা ব্যবহার করব, 1:2:4, আমরা এই রেশিওতে এটাকে ব্যবহার করব। তাহলে এটা বের করতে হলে 1:2:4 এর যোগফল হচ্ছে 7, ঠিক আছে। এবার আসুন সিমেন্ট বের করে 134 ইন্টু 1, 1 হচ্ছে এটা, যদি আপনি চাইলে লিখতে পারেন নাও লিখতে পারেন, এটা বিষয় না। এরপর এটাকে ভাগ করব 7 দিয়ে, যোগফল দিয়ে ভাগ দিব, আর এটাকে আবার ভাগ দিব 1.25, 1.2 হচ্ছে এক ব্যাগ সিমেন্টের আয়তন হচ্ছে 1.25 সিফটি, ঠিক আছে? এটাকে এটা দিয়ে আমি ভাগ করব, ভাগ করলে সেটা ব্যাগে কনভার্ট হয়ে আসবে। তখন এটা ব্যাগ হলো মোট 15.31, অর্থাৎ 16 ব্যাগ আমার সিমেন্ট লাগবে। এবার আসুন সেন্ট। সেন্ট বালুর ক্ষেত্রে আমাদের 134 ভাগ 134 ইন্টু 2, টুটা হচ্ছে এটা, আর 7 দিয়ে আমি ভাগ করলে পাবো 40 সিএফটি। এবার আসুন স্টোন চিপস বা ব্রিক চিপস যেটাই বলেন, তাহলে এখানে হচ্ছে 134 ইন্টু 4, এই যে 4 এটা, আর হচ্ছে ভাগ 7, এটাকে ভাগ দিলে পাবো 80 সিএফটি। তাহলে আমার সিমেন্ট হচ্ছে 16, আর এটা হচ্ছে বালু হচ্ছে 40, আর হচ্ছে পাথর বা চিপস এটা দিলে আমার 80 সিএফটি লাগবে। আর রড লাগবে আমার টোটালি 147 সিএফটি। তো ধন্যবাদ ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আর প্লিজ আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন, আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করুন। আমাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি চ্যানেলটি আরও বেশি বেশি উপরে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পার, নিয়ে যাব এবং আর বেশি বেশি ভিডিও করার জন্য আমি আপনাদের কাছে তুলে ধরবো, আর বেশি বেশি অনুপ্রাণিত হবো যে আর বেশি বেশি ভিডিও আপনাদেরকে তুলে ধরবো এবং বিভিন্ন ছোটোখাটো খুঁটিনাটি আমি বিষয়গুলো আপনাদের কাছে উপস্থাপন করব, যাতে করে সবাই সহজে আমরা এই নলেজগুলো রাখতে পারি। তো ধন্যবাদ ভিউয়ার্স, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখেছেন। যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।